একটা কাঁটাতারের বেড়া বা একটা বর্ডার নিজের রক্তের সম্পর্কের মানুষগুলো থেকে কত দূরত্ব বাড়িয়ে দেয় তা খুব কাছ থেকে দেখলাম। দেখা হলো তিন যুগের তিন জেনারেশনের। এই সাক্ষাৎ ছিল যেমন আনন্দের তেমন দুঃখেরও। কেউই নিজেদের চোখের জল ধরে রাখতে পারছিলাম না। আনন্দ এত যুগ পরে দেখা, আর দুঃখ এটাই, মাত্র আর কয়েকটা দিন বাদে তারা আবার ফিরে যাবে নিজের জায়গায়। জানি না আবার কবে দেখা হবে। আমার ছোট্ট মেয়ে খুব আনন্দে ছিল এই কটা দিন তার দাদান দিদানদের সঙ্গে। জানি না আবার কবে একসাথে।